পড়শী রাজ্য বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার ও হামলা নিয়ে আবার সরব হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। শনিবার দুপুরে আসানসোলের এক শূন্য নং জাতীয় সড়কের শীতলা এলাকায় বিজেপির জেলা পার্টি অফিসে হওয়া এক সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের ইস্যুতে একই সঙ্গে রাজ্যের সরকারকেও আক্রমণ করেন রাহুল সিনহা। এই সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে ছিলেন বিজেপির জেলা নেতা প্রশান্ত চক্রবর্তী। এই সাংবাদিক সম্মেলনে রাহুল সিনহা বলেন, বাংলাদেশের এই পরিস্থিতির জন্য পশ্চিমবঙ্গ বারুদের উপর দাঁড়িয়ে আছে। যে কোন সময় এখানে চরম অস্থিরতার সম্ভাবনা রয়েছে। তার কারণ এখানে একটা অকেজো ও ব্যর্থ রাজ্য সরকার ক্ষমতায় রয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এখানকার সংখ্যালঘু নেতারা নীরব রয়েছেন বলে জানান তিনি। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে সংখ্যালঘু নেতারা একটি কথাও বলছেন না। এর সাথে সাথে রাহুল সিনহা বলেন, বাংলাদেশে যে অস্থিরতা চলছে তারপরে ভারতে আট সন্ত্রাসবাদীকে গ্রেপ্তার করা হয়েছে, তা খুবই তাৎপর্যপূর্ণ। তবে এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে এই আট সন্ত্রাসবাদীর মধ্যে বেশিরভাগই এদেশের যারা উত্তর-পূর্ব ভারতকে ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করার যে চিকেন নেক আছে তা কাটার চেষ্টা করেছিল। অসম পুলিশের হাতে ধরা পড়েছে এই সন্ত্রাসবাদীরা। তিনি আরও বলেন, এরা পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান পরিবর্তনের চেষ্টা করছিল, কিন্তু অসম পুলিশ তাদের ধরতে পেরেছে। এর থেকে প্রমাণ হয় যে বাংলা পুলিশ এতটাই অপদার্থ। এর কারণ হল এখানে তৃণমূল কংগ্রেস নামক একটি দল ক্ষমতায় রয়েছে। এই সরকার আইন শৃঙ্খলা রক্ষায় সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তাই সময় হয়েছে বাংলায় বিজেপির সরকার তৈরি করা। তাতে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করা সম্ভব হবে বলে দাবি রাহুল সিনহার।